আজকে আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকের ক্লাইমেটটা না দারুণ, মেঘলা আকাশ আর মৃদু মৃদু বাতাস বইছে, দারুণ লাগছে বাইপাস রোড দিয়ে যেতে। তো এখন আমরা কোথায় যাচ্ছি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখো।
বন্ধুরা, যাওয়ার পথে তেঁতুল গাছ দেখে এতটা লোভ হচ্ছিল যে বরকে বললাম একটু তেঁতুল পেড়ে দিতে। তো দেখো এখন বর যাচ্ছে তেঁতুল পাড়তে। তো চলো দেখো, কেউ কিছু বলবে না তো?
না, এখানে কেউ কিছু বলে না।
এই যে আমার বাবুও চলে এসেছে। কই বাবু কোথায়? বাবু দেখি দেখি দেখি। এই যে বাবু যাচ্ছে, দেখিস পড়ে যাস না জানো। ভালো আছে
ও,
পাকা তেঁতুল। ওয়াও, দেখো গাছে ফুল এসেছে তেঁতুল গাছে, আর পাকা তেঁতুল।
একদম বন্ধুরা দেখো,
পাশেই বাইপাস রোড। দাও একটু খাইয়ে দাও। দারুন দারুন। বাবু কি খাচ্ছে?
তুমি কি খাচ্ছ? হাত দিচ্ছে গালে।
মা আর বাবা তেঁতুল খাচ্ছে আর ও হাত দিচ্ছে। গাছগুলো একদম এই রাস্তাটা পুরো তেঁতুল গাছে ভরা, দুপাশ দিয়ে তেঁতুল গাছ আর মাঝখান দিয়ে রোড চলে গেছে। দেখো বাবুর অবস্থা। এসো, ওখানে কি করছো? এসো। ও বোধহয় আসতে পারছে না। এসো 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 এসো। এই তো চলে এসেছে।
ও তো বন্ধুরা দেখো, এই জালি পাতাটা খেতেও কিন্তু দারুণ লাগে না?
আমাকে একটু দাও। একটা তেঁতুল পারবে? তো আমাদের মতো এরকম কারা তেঁতুল খেতে পছন্দ করো?
সবাই তেঁতুল খেতে পছন্দ করে, বুঝলে? সবাই।
যাই হোক, আজও না প্রচুর তেঁতুল দেখো পড়ে আছে এখানে।
কত তেঁতুল পড়ে আছে, পাকা তেঁতুল। এই যে দেখো দেখো দেখো, এই একটা একদম পুরো পাকা। তো বন্ধুরা দেখো কত সুন্দর, একদম ফ্রেশ কিন্তু একদম।
দারুন দারুন।
ওয়াও, খেতে দারুণ লাগবে। বাবু খাবে তুমি?
বাবু কিন্তু তেঁতুল খেতে পছন্দ করে না, ও টকই পছন্দ করে না তেমন একটা। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট রুম করা আছে। তো এই রুমগুলোতে পুরো পটাশ বিক্রি করা হয়। সেখানে দীপাবলির সময় কিন্তু ভীষণ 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 মানে পটাশ পাওয়া যায়, যেগুলো নিয়েই এখান থেকে লোক এখান থেকে কিনে নিয়ে যায় পটাশ।
আর এটা কিন্তু সেই জায়গা যেখানে অল ইন্ডিয়ার পটাশ তৈরি হয়, মানে।
তো বন্ধুরা দেখো দুই পাশ দিয়ে শুধু তেঁতুল গাছ আর তেঁতুল গাছ, কি দারুণ লাগছে। আর আকাশটা আজকে মেঘলা। বন্ধুরা দেখো চাষের জমিতে চাষ দিয়েছে, এখানে এখন ফসল লাগানো হবে। তো দারুণ লাগছে দেখতে এগুলো। এখানে কিন্তু ভুট্টা চাষ হয়, প্রচুর পরিমাণে ভুট্টার চাষ হয় এখানে। ভুট্টা আর তুলা, তুলা চাষ করে। তো দেখো।